হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। গতকাল 2025 সালে SSC রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এখন যারা রেজাল্ট পেয়েছো তাদের শুধু A+ বা গ্রেড সিস্টেম পয়েন্ট আকারে দেওয়া আছে। তো তোমরা কেউই জানো না তোমরা কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছো। তো এটা দেখার জন্য যেটা করতে হবে, তোমার চলে যেতে হবে ব্রাউজারে। চলে আসলাম আমরা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এখানে আসার পর লিখবে, ধরো তুমি যদি চট্টগ্রাম বা চট্টগ্রাম শিক্ষা বোর্ড হয় তাহলে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের নিজস্ব যে ওয়েব পেজ আছে সেটায় প্রবেশ করবে। মানে তুমি যে বিভাগে পরীক্ষা দিচ্ছ সেই বিভাগের নিজস্ব যে ওয়েব পেজ আছে সেটায় প্রবেশ করতে হবে। তো আমাদের এটা রাজশাহী শিক্ষা বোর্ড, তো আমি রাজশাহী শিক্ষা বোর্ডের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেটাতে প্রবেশ করছি। তো এখানে প্রবেশ করার পরে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। দেখুন কোথায় লেখা আছে SSC 2025 ফলাফল। তো এখানে লেখা আছে SSC 2025 ফলাফল। তো এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে নেম অফ এক্সামিনেশন। তা যেহেতু আমরা SSC রেজাল্ট দেখবো, তো এর জন্য এসএসসি দাখিল ইকুইভ্যালেন্সি এটা সিলেক্ট করে দেবো। তারপর ইয়ার অফ এক্সামিনেশনে এসে 2025 সিলেক্ট করে দেবো। নেম অফ বোর্ড, আমি যেহেতু রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ড সিলেক্ট করে দেবো। এরপরে দেখুন এখানে দেওয়া আছে, তো অবশ্যই এই উপরে যে দুইটাই সিলেক্ট করবেন আপনার রেজাল্ট কিন্তু চলে আসবে। তো আমি উপরটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর যেটা করতে হবে রোল নাম্বার, তো এখানে আমি রোল নাম্বার বসিয়ে দিচ্ছি। এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর নিচে যে ক্যাপচাটা আছে এটা যদি বুঝতে না পারেন রিলোড করে নেবেন। এরপরে ক্যাপচাটা পূরণ হয়ে গেলে এখান থেকে ভিউ রেজাল্ট আছে, এখানে সার্চ করবেন। দেখুন এখানে কিন্তু আপনার ডিটেলস চলে আসছে। আপনি বাংলা সাবজেক্টে কত পেয়েছেন দুইটা মিলে, Bangla first paper and second paper মিলে আপনি পেয়েছেন হচ্ছে 149 mark total. English first part এবং সেকেন্ড পার্ট মিলে পেয়েছেন 113 বি গ্রেড। ম্যাথমেটিক্সে কত পেয়েছেন 48, এখানে সে দেখাচ্ছে। বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজে কত পেয়েছেন 58 পেয়েছেন। ইসলাম অ্যান্ড মরাল এডুকেশনে কত পেয়েছেন 76 পেয়েছেন। ফিজিক্সে কত পেয়েছেন 54 পেয়েছেন। তো এভাবে কিন্তু আপনার আলাদাভাবে শিট আকারে দেখাবে। তো আপনারা চাইলে খুবই অল্প সময়ের মধ্যে এটা কিন্তু দেখতে পারবেন। এতে আপনাদের কোনো অর্থ ব্যয় হবে না, আপনারা এবং চাইলে এটা প্রিন্ট করেও নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।